নারায়ণগঞ্জের বন্দরে ঐতিহ্যবাহী সিরাজউদ্দৌলা মাঠে লাখ টাকার নাইট ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে সবাইকে চমকে দিলেন টুর্নামেন্ট কমিটি। দেখিয়ে দিলেন অন্ধকারকে আলোক রোশনিতে পরিণত করে হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে আকর্ষণীয় এক টুর্নামেন্ট উপহার দেয়া যায়। আর সেই টুর্নামেন্টের আকর্ষণ আরও বেড়ে যায় যখন শুক্কুর, গুল্ডি, ইফু, সাগর, ইমরান ও নাজমুলের মতো দেশসেরা ক্রিকেটাররা অংশগ্রহণ করে, যাদের ব্যাটে বলের নৈপুণ্য দেখতে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন মাঠে। শুক্কুর গুল্ডিরাও ভক্তদের নিরাশ করেননি। টসে জয়লাভ করে ফ্রেন্ডলি ক্রিকেট ক্লাব ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় ইস্পাহানি নাইট রাইডার্সকে। তাদের আমন্ত্রণে ইস্পাহানির হয়ে ইনিংস শুরু করতে আসা রাসেল আহমেদ শুক্কুর ও রাজীবের শুরুটা ভালো হলেও ইনিংস বড় করতে পারেনি দুই ওপেনার। রাজীব ব্যক্তিগত ৮ রানে ফিরলেও শুক্কুর ৩ ছক্কায় ৭ বলে করেন ২১ রান। ১০ ওভারের ম্যাচে শুক্কুর ভক্তরা তার ব্যাট থেকে আরও বেশি ছক্কা দেখার আশা নিয়ে বসলেও কিছুটা হতাশ হয়েছেন বলাই যায়। তবে সেই হতাশা থেকে বের হয়ে ভক্তদের উল্লাসে মেতে উঠতে বেশি সময়ের প্রয়োজন হয়নি। তিনে ব্যাট করতে আসা সাইফুল ইসলাম গুলডি যেন ফ্রেন্ডলি ক্রিকেট ক্লাবের বোলারদের নিয়ে এক প্রকার ছেলে খেলায় মেতে ওঠেন। এই ব্যাটার ২৪ বলে খেলেন অপরাজিত ৮৩ রানের অবিশ্বাস্য এক ইনিংস। তার ইনিংসটি সাজানো ছিল ১১টি ৬ ও ৩টি ৪-এর সাহায্যে। আর এক ব্যাটার পিয়াস অপরাজিত ছিলেন ২৪ রানে। তাতেই নির্ধারিত ১০ ওভারে ২ উইকেটের বিনিময় ইস্পাহানির স্কোরবোর্ডে জমা হয় ১৬৩ রান।
ভুল করেননি আরো 6টি রান। ডেলিভারি এবং আরো 6টি রান।
১৬৪ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ফ্রেন্ডলি ক্লাবের ব্যাটাররা ইফু, ইমরান ও তুলা সাগরের বলের সামনে স্বাচ্ছন্দ্যে ব্যাট চালাতে পারেনি। তাদের নিয়ন্ত্রিত বোলিংয়ে মাত্র ১১৭ রানে থামে ফ্রেন্ডলি ক্লাব। দলের পক্ষে সর্বোচ্চ রান আসে হুজাইফার ব্যাট থেকে। এই ব্যাটার ৪টি ৬ ও ৩টি ৪-এর সাহায্যে অপরাজিত ৪৫ রানের ইনিংস খেললেও তা দলের জন্য যথেষ্ট ছিল না। ইস্পাহানির হয়ে তুলা সাগর ৩ ওভারে মাত্র ১২ রান দিয়ে শিকার করেন ১ উইকেট। এছাড়া ইমরান ১৭ রানে ২ ও ইফু ১৮ রানে ১ উইকেট তুলে নেন। তাদের অসাধারণ বোলিং নৈপুণ্যে ৪৫ রানের জয় নিয়ে শেষ আটে পা রাখে Ispahani Knight Riders club. Match সেরা পুরস্কার ওঠে গুলডির হাতে। Salman Abdullah, sports and news.